আল্লাহ সপ্তম আকাশের উপরে থাকেন, এটাই ঠিক।
আল্লাহ কোরআনেও বলেছেন আমি কোথাও অনুপস্থিত নই।
আল্লাহ সর্বত্র বিরাজমান বা আমাদের মুসলিমদের মধ্যে আছে না নেই?
হয় আল্লাহ বান্দার শাহরগের থেকেও নিকটে আছে।
আল্লাহ তাআলা কোথায় আছেন?
আল্লাহ কোথায় আছেন?
আল্লাহ তাআলা কি সব জায়গায় বিরাজমান না আরশে আজিমে সমাসীন?
আল্লাহ তাআলার পজিশন কোথায়?
আল্লাহ তাআলা কোথায় আছেন, আল্লাহ তাআলা কোথায় থাকেন, এই প্রশ্নটা সঠিকভাবে যদি আমরা অন্তরের মধ্যে বিশ্বাস না করিয়ে নিতে পারি তাহলে আমাদের ইমানই থাকবে না। তো আসুন, আল্লাহ তাআলা কি আকার আছে না তিনার আকার নাই, মানে মানুষের মতো আমাদের মতো সুরত আছে কি নাই, এই বিষয় নিয়ে এবং তিনি কোথায় থাকেন, আজকে বাংলাদেশের 6 জন ওলামায়ে কিরামের আমরা বক্তব্য শুনব। এদের মধ্যে থাকতেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মাওলানা নুরুল ইসলাম ওলিপুরি, এরপরে মুফতি ওসমান গনি সাহেব, এরপরে মুজাফফর বিন মহসিন, এরপর ডক্টর মিজানুর রহমান আজহারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ইনাদের বক্তব্যগুলো শুনে আসি এবং এখান থেকে আমরা আজকে বুঝবো যে আল্লাহ তাআলা কোথায় আছেন।
বাংলাদেশে একদল পথভ্রষ্ট আছে যারা বলে থাকে আল্লাহর আমাদের মতো আকার আছে। এ কথাটা আহলে হাদিসরা বেশি বলে। তারা বলে যে আল্লাহর আকার আছে, আল্লাহর এক এক হাতে 10 আঙ্গুলও থাকতে পারে। তারা বলে থাকে যে আল্লাহ তাআলার একটা পা, এবং আরো বলে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, এটার অপব্যাখ্যা করে তারা বলে কিয়ামতের দিন সব যখন ধ্বংস হয়ে যাবে আল্লাহ তাআলারও হাত পাও থাকবে না, শুধু চেহারাটা থাকবে। এবং তারা বলে যে আমাদের চোখ তো দুইটা, আল্লাহর চোখের অভাব নাই, আল্লাহর পুরা চেহারাতে চোখ আর চোখ। এইরকম ধৃষ্টতাপূর্ণ বক্তব্য তারা দিচ্ছে আল্লাহর পরিচয় না জানার কারণে। আজিজ শব্দের অর্থ আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল নাই, উদাহরণ নাই, তাকে বলা হয় আজিজ। একটা শব্দ থেকে মুহাদ্দিসগণ মুফাসসিরগণ ইস্তেমবাত করেছেন আমার আল্লাহ নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ। ইমামে রাজি লেখেন কাদ আজমা আল উলামাউ আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুনাজ্জাহুম মিনাল জিসমে। উম্মতে মুহাম্মাদের সব আলেম একমত, আমার আল্লাহ পাক দেহ থেকে পবিত্র, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিজে নিরাকার। লামাযহাবিরা বলে থাকে কোরআন তো আল্লাহ হাতের কথা বলছেন, তাদের হাতের উপর আল্লাহর হাত বলছেন না? তারপরে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, তোমার রবের চেহারাটাই থাকবে, মুরাদ জাত থাকবে। তারা বলতে চায় আল্লাহর চেহারা আছে, তাহলে তো আকার তো আছে। এটার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন আমাদের ইমাম আজম আবু হানিফা। আল ওয়াসিয়্যা কিতাবে তিনি লেখেন ফালাহু ওয়াজহুন লাইসা কাউজুহিনা ওয়ালাহু ইয়াদুন লাইসা কাআইদিনা ওয়ালাহু রিজলুন লাইসা কাআরজুলিনা লাইসা কামিসলিহি শাই।
আল্লাহ পাকের চেহারা আছে, আমাদের মতো চেহারা নয়। আল্লাহ পাকের হাত আছে, আমাদের মতো হাত নয়। আল্লাহ পাকের কদম আছে, আমাদের মতো কদম নয়। সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার, ওনার কোনো মেসাল নাই, কারণ তিনি হলেন আজিজ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখন রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। কিভাবে নেমে আসেন? পৃথিবীর সবচেয়ে বড় তিনি, আল্লাহ আকবার, তিনি সবচেয়ে বড়। আর আমরা সবাই জানি যে সপ্তম আকাশ সবচেয়ে বড়, আরশ তার চেয়ে বড়, তাহলে প্রথম আকাশ ছোট। কিভাবে তিনি নেমে আসেন? তাকে কিভাবে ধরবে, আঁটবে কি করে, ধরবে কি করে? যারা বলেছে নিরাকার, তাদের তো কোনো সমস্যা নেই, যেহেতু আকার নেই, কাজেই প্রথম আকাশই কি আর শেষ আকাশই কি সব সমান। আল্লাহ সর্বদা মানুষের সাথে রয়েছে। সিদ্ধান্ত ভুল। তিনি তার আকৃতি অনুযায়ী সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন, এটাই চূড়ান্ত। আসে তার গতি অনুযায়ী, মায়ালিকুলাহু, তার জন্য যা শোভনীয়, যা সাজে। তিনি সর্বশক্তিমান, অহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছু করতে পারেন, তিনি সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করেন, তার ইচ্ছা মতো আসেন, তার ইচ্ছা মতোই যান। এ কথাই ঠিক। তিনি বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে, যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলোনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চাই আমি তাকে তাই দিয়ে দেব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দেব। অফিরায়াতুন ইয়াবসুতু ইয়াদাইহি, অন্য এক বর্ণনা এসেছে তিনি তার দুই হাতকে প্রশস্ত করে এ কথা বলতে থাকেন। তাহলে আকার আকৃতি আছে বলেই তো প্রশস্ত।
এবার বলুন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? তাহলে প্রশ্নের জবাব ক্লিয়ার হইল কিনা? আল্লাহ কোথায়? কোনদিন ভুলে যাবেন না, লা মযহাবিদের কথায় কোনোদিন ভ্রান্ত পথে চলে যাবেন না। আল্লাহ সর্বত্র বিরাজমান।
ভাই ভাই জিজ্ঞেস করা হয় আল্লাহ তাআলা কোথায় আছেন, আইন আল্লাহ, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আহলে সুন্নাহ জামাতের অনুসারে সংক্ষেপ উত্তর কি হবে? সংক্ষেপ উত্তর হবে যে কথা আমি বলে দিলাম যে আল্লাহর ব্যাপারে প্রশ্ন করা, ইমাম মালিক বলছেন ওয়াসুআলু আনহু বেদাআহ, এই ব্যাপারে প্রশ্ন করা হচ্ছে বেদাআহ। আল্লাহ তাআলা কোথায় আছেন, আল্লাহর জন্য কোনো স্থান নির্ধারণ করা যাবে না। ইন্নাল্লাহ তাআলা প্রশ্ন করলে উত্তর দিবেন ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাওজুদুন বিলা মাকান। আয়না দ্বারা তো জরব বোঝায়, একটা স্থান বোঝাবে, আয়না তিনি কোথায়, এর দ্বারা যখন স্থান ফাইন্ড আউট করা হয় তখন কিন্তু বলা হয়। তো মনে রাখবেন স্থানের স্রষ্টা তো আল্লাহ তাআলা। তাহলে যখন আয়না দ্বারা প্রশ্ন করা হবে আয়না, মেচা, কাইফা, এগুলো যখন বলা হবে তো এগুলো আয়না, আয়না শব্দটা, আয়না বাইনা এগুলো কিন্তু জরফের জন্য। তাহলে এগুলো বলে দিবেন যে ইন্নাল্লাহ তাআলা মাওজুদ বিলা মাকান, এই কথা বলে দিবেন। খুব চমৎকার প্রশ্ন করেছেন। এগুলো প্রশ্ন করে ভাই ভাই যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তাহলে বলবেন ইন্নাল্লাহ তাআলা মাওজুদুন বিলা মাকান ওয়া মুনাজ্জাহুন আনিল জিহাদ ওয়াল মাকান, আল্লাহ তো জিহাদ এবং মাকান থেকে তিনি পূত পবিত্র, এই কথা বলে দিবেন আপনারা। তো এই কথা বললে আর কোনো উত্তর দিতে পারবে না। এবং এটার ব্যাপারে বলে দিবেন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, এর প্রতি বিশ্বাস স্থাপন করা এটা হচ্ছে আবশ্যক। কিন্তু আল্লাহর জন্য এইভাবে প্রশ্ন করা যে আইন আল্লাহ ওয়াসুআলু আনহু বিদা, প্রশ্ন করা বেদাত, কাইফিয়তটি মাজহুল, আল্লাহ আছেন তবে কোথায় কিভাবে আছেন, বেলা মাকান, মওজুদ বিলা মাকান।
আল্লাহ কোথায় আছেন? আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান সমাসীন বলা যাবে না, সমন্বত বলা যাবে না। শুনেন কি বলতে হবে, খুব গুরুত্বপূর্ণ কথা, আসলে এটা বুঝবেন। ইস্তাওয়া শব্দটা হলো ফেল। আল্লাহর সেফাত দুই প্রকার, একটা সেফাতে জাতিয়া, একটা সেফাতে ফেলিয়া। ফেল মানে কর্ম, ফেল মানে কি? কর্ম। সমন্বত, যদি বলেন সমন্বত হয়েছেন, ইমাম বুখারী আবুল আলিয়া থেকে এবং তাবি বিদ্যান মুজাহিদ থেকে নিয়ে আসছেন ইস্তাওয়া আই আলা ওয়ারতাফা, তিনি সুউচ্চ হলেন এবং উঠলেন। তাহলে উঠলেন বললে ইস্তাওয়া শব্দের অর্থটা হলো। সমন্বত ভাষাটাও ঠিক না, সমাসীন ভাষাটাও ঠিক না। যেখানে হাত দিব সেখানে সমস্যা দিতে চাচ্ছি না। তাহলে ছোট্ট একটা জিনিস, তো যদি আপনি বলেন আল্লাহ আরশে কিভাবে আছেন, উঠেছেন তো বুঝলাম, আছেন কিভাবে, বলা যাবে হারাম। এটা কি কত আল্লাহ? ইস্তাওয়া শব্দটা আমি বলি আপনাদের, এই যে সমাসীন যে বললাম, সমাসীনের বাংলার শব্দের অর্থ কি বুঝেন তো? এটা নিঃসন্দেহে বসা। আল্লাহ বসে আছেন এটা বলাটা হারাম। তাহলে কাইফিয়াত বোঝা গেল না? আমরা অনুবাদটাই করেছি ভুল। থামেন থামেন। ইস্তাওয়া শব্দটা, ইস্তাওয়া সমাসীন আল্লাহ, থামেন, সমাসীন মানে বসে আছেন, তাই না? আল্লাহ বসে আছেন এই কথা বলাটা যাবে না, হারাম। কারণ কাইফিয়াত বোঝা গেল আল্লাহ কিভাবে আছেন, এটা বলা যাবে না।
আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের উপর পজিশন নিয়েছেন। আল্লাহ তাআলার পজিশন কোথায়? আরশের উপর। আরশ হচ্ছে মহাবিশ্বের সবকিছুর উপরে এটার অবস্থান। আমরা খালি চোখে উপরে কি দেখি? আকাশ। আসলে আমরা আকাশ দেখি না, এটা দেখি মহাশূন্য, স্পেস। প্রথম আকাশ যে কত বড় তার কোনো হিসাব নাই। এই যে পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, পুরো পৃথিবীটাই তো আমাদের দেখার সুযোগ হয়নি। এই পৃথিবীর চেয়ে নাকি আবার সূর্য কয় গুণ বড়? Can you imagine that? 13 লক্ষ গুণ বড়। সূর্যের চেয়ে এরকম কোটি কোটি গুণ বড় তারা আছে।
এরকম বিলিয়ন বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি ওয়ে। এটার পরে আরেকটা গ্যালাক্সি সবচেয়ে কাছের অ্যান্ড্রোমেডা, ওইটা আরো বড়। ওইখানে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি। এরকম প্রত্যেকটা গ্যালাক্সি ঘুরছে, প্রত্যেকটা তারা তাওয়াফ করছে মহাশূন্যে। এরকম হাজার কোটি তারা নিয়ে আমাদের প্রথম আকাশের মহাশূন্য। প্রথম আকাশ কিন্তু অনেক উপরে। এই যে নাসার বিজ্ঞানীরা, অমুক বিজ্ঞানীরা রকেট দিয়ে এখানে যায় ওখানে যায়, এরা প্রথম আকাশের 1 কোটি ভাগের এক ভাগও এখন অর্জন করতে পারেনি। ওই প্রথম আকাশের পরে হচ্ছে দ্বিতীয় আকাশ। ওই দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শুনেন। আপনার হাতের আংটি যদি আপনি বিশাল মাঠের মধ্যে ছেড়ে দেন, একটা মরুভূমির মধ্যে ফেলে দেন, পুরো মাঠের তুলনায় হাতের আংটি যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট। দ্বিতীয় আসমান আরো বড়, তৃতীয়টা আরো বড়। যত উপরে ঊর্ধ্বাকাশের যত কাহিনী একটার চেয়ে একটা বড়। এরকম 7টা আকাশ। আমাদের জন্য বসতে জায়গা লাগে, আল্লাহর পজিশনের দিকে জায়গার প্রসঙ্গটা আসে না, কারণ লাইসা কামিসলিহি শাই, উনি কারো মতো না, উনি উনার মতো। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কেউ নাই। তো তিনি কার মতো? তিনি তার মতো, তার মতো কেউ নাই। তো তিনি কার মতো? তিনি তার মতো। তার উপরে হচ্ছে আল্লাহর কুরসি, তার উপরে আল্লাহর আরশ, সেখানে আল্লাহর পর্দা। এই পর্দার পেছনে আল্লাহ তাআলার সত্তা। আমাদের বাড়ির পর্দাগুলো কি দিয়ে তৈরি বলেন তো? কাপড় দিয়ে। আল্লাহর পর্দাগুলো আলো দিয়ে তৈরি, নূরের পর্দা। পর্দাটাই আলো। এজন্য সাহাবারা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাল রাআইতা রাব্বাক, আপনি কি মেরাজের রাতে আপনার রবকে দেখেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, আলোর পর্দা, চোখ ঝলসে যাওয়ার মতো অবস্থা, আমি কিভাবে দেখব? তার মানে সরাসরি দেখেননি, আল্লাহ তাআলার সাথে সিক্রেট মিটিং হয়েছিল, কনভারসেশন হয়েছিল, কথাবার্তা হয়েছিল। তার উপরে হচ্ছে আরশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এনাদের বক্তব্যগুলো শুনে আসলাম এবং জানে আসলাম। আপনাদের এই বিষয়ে কারো কোনো মন্তব্য যদি থাকে তাহলে আপনারা এখানে কমেন্ট বক্সে করতে পারেন। সকলকে ধন্যবাদ।